নমস্কার পুরনো দাদা খুব সুকান্ত ভট্টাচার্য বলতে পারো বড় মানুষ মোটর কেন কেন চড়বে সেই তলাই চাপা পড়বে বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি পায় পায় কুচি এই কি অনাসৃষ্টি বলতে পারো ধোনির বাড়ির তৈরি যারা করছে করে ঘরেই তারা কেন মাছির মতো মরছে ধনির মেয়ে দামি পুকুর হকম ফেলনা গরিব মেয়ে পায় না আগর সবার কাছে ফেলনা বলতে পারো ধনির মুখে যারা জোগায় খাদ্য ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য হিম ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায় বড় ঢাক তৈরি গরিব লোকের চামড়ায় নমস্কার